শাহিন ভাই খুব সুন্দর দুটো প্রশ্ন করেছে, ধর্ম আগে নাকি কর্ম আগে? আর ভালো মানুষ হতে গেলে কর্ম দরকার নাকি ধর্ম? দেখো, এক কথা বলতে গেলে কর্মই ধর্ম, কিন্তু এই ব্যাখ্যাটাকে তোমাকে ভালো করে বুঝতে হবে। কর্ম যদি ধর্ম ভিত্তিক হয় বা ধর্মকে কেন্দ্র করে হয় তবে সেটা শ্রেষ্ঠ কর্ম হয়। দেখো, একজন প্রকৃতপক্ষে ধার্মিক ব্যক্তি কখনোই তার মা বাবাকে ফেলে দেবে না, তাদেরকে খেতে দেবে। একজন ধার্মিক পুরুষ কখনো তার বাড়িতে স্ত্রীকে রেখে বাড়ির বাইরে অন্য স্ত্রীর সাথে মেলামেশা করবে না। একজন ধার্মিক নারী কখনো তার স্বামীকে ঘরে রেখে বাড়ির বাইরে অন্য পুরুষের সাথে মেলামেশা করবে না। কেননা ধর্ম তাদেরকে পাপ পুণ্য ভালো মন্দ সব শেখায়। তাই তারা খারাপ কাজ করবে না, পাপের কাজ করবে না, যদি প্রকৃতপক্ষে ধার্মিক ব্যক্তি হয়। প্রকৃতপক্ষে ধার্মিক ব্যক্তি যখন ব্যবসা করতে যাবে সে কাউকে ঠকাবে না, সে তার ন্যায্য পাওনাটুকুই নেবে। সে চাইবে না যে কাউকে ঠকিয়ে বেশি কিছু নেওয়া। উল্টো দিকে একজন অধর্মের মানুষ কি করবেন, সে তার মা বাবাকে নাও দেখতে পারে, বৃদ্ধাশ্রমে ছেড়ে দিয়ে আসবেন। সে বাড়িতে স্ত্রী থাকার পরেও বাড়ির বাইরে কোনো স্ত্রীর সাথে মেলামেশা করবেন। সে বাড়িতে স্বামী থাকা সত্ত্বেও সেই মহিলা বাড়ির বাইরে অন্য কোনো পুরুষের সাথে মেলামেশা করবেন। এটা হচ্ছে অধর্মের কাজ, যারা ধর্মের রাস্তায় চলছে না। ঠিক এরকমই এই ব্যক্তি যদি ব্যবসা বাণিজ্য করতে যায়, সেখানে সে লোক ঠকাবে, সে ভাববে না যে আমি লোক ঠকালে পাপ হবে, তা সে ভাববে না। সে অত্যাচার করে মানুষের উপরে, সে মানুষকে দমন পীড়ন করবে। অধর্মের রাস্তায় চলা মানুষ যে কর্মই করুক না কেন সেটা কখনোই শ্রেষ্ঠ কর্ম হয় না। এই কর্ম যদি ধর্মভিত্তিক হয়, ধর্মকে কেন্দ্র করে হয়, তবে সেই কর্মটা হবে শ্রেষ্ঠ কর্ম। এখানে আরেকটা কথা বলে রাখি যে ধর্ম মানে এই নয় যে কেউ মন্দিরে গিয়ে পুজো দিচ্ছে বা মসজিদে গিয়ে নামাজ পড়ছে সেই যে ধার্মিক বা সেই যে ধর্ম পালন করছে, তা কিন্তু মোটেই না। ধর্ম সেটা যে বাড়ির বাইরে অন্য নারীকেও সম্মানের চোখে দেখে। ধর্ম সেটা যে অন্য কাউকে ঠকায় না, যে অন্য কাউকে দমন পীড়ন করে না, যে নিজের শক্তির দ্বারা অন্য কাউকে শোষণ করছে না, এটাই ধর্ম। ধর্ম মানুষকে ভালো কিছুই শেখায়, ধর্ম মানুষকে খারাপের রাস্তা কখনো নিয়ে যায় না, খারাপ কিছু শেখায় না। তোমার যেটা দ্বিতীয় প্রশ্ন, আর ভালো মানুষ হতে গেলে কর্ম দরকার নাকি ধর্ম দরকার? দেখো, প্রথমে তো বললাম যে কর্মটা কিন্তু ধর্মভিত্তিকই হওয়া দরকার, আর কর্মের মাধ্যম দিয়েই কিন্তু সেই মানুষটা ভালো মানুষ হয়। ধর্মভিত্তিক কর্মের মাধ্যম দিয়েই মানুষটা ভালো মানুষ হয়। যেমন ভালো মানুষ কে কে আমাদের সমাজে? স্বামী বিবেকানন্দ আছেন, APJ Abdul Kalam sir আছেন, আমরা রতন টাটা স্যারকে ভালো মানুষ বলি, আমরা আজিম প্রেমজি যিনি রয়েছেন স্যার ওনাকেও ভালো মানুষ বলি, কেননা উনি প্রত্যেক দিন 22 কোটি টাকা ডোনেট করেন। তো এই মানুষগুলোকে আমরা ভালো মানুষ বলি কেননা এনারা ধর্মভিত্তিক কর্ম করছেন। স্বামীজি ধার্মিক ব্যক্তি ছিলেন, কিন্তু তারপরেও তিনি কর্মের মাধ্যম দিয়ে নিজের পরিচিতি করিয়েছেন। তিনি ভালো মানুষ হিসেবে পরিচিতি পেয়েছেন কর্মের মাধ্যম দিয়ে। তিনি সারা ভারতবর্ষ হেঁটে পরিক্রমা করেছেন। উনি ওনার বিচার এবং চিন্তা ভাবনার মাধ্যম দিয়ে পরিচিতি করেছেন ভালো মানুষ হিসাবে। কালাম স্যারও ধর্মভিত্তিক জীবনযাপন করতেন। তার মানে এই নয় যে তিনি দাড়ি টুপি পরতেন বা মসজিদে যেতেন, সেটা বলছে না। তিনি অধর্মের কথা বলতেন না, তিনি অধর্মের কাজ করতেন না, তিনি সবাইকে সৎ উদ্দেশ্যে সৎ পরামর্শ দিতেন। তিনি দেশের জন্য এক নিষ্ঠায় সেবা করে গেছেন। এটাই ধার্মিক ব্যক্তির পরিচয়।
তো এই ধর্মকে কেন্দ্র করে কাজ করে গেলে এটাই কিন্তু ভালো মানুষ হিসেবে তোমাকে পরিচিতি করাবে। যারা গুন্ডা, ডাকাত, মস্তান, তারাও কিন্তু পরিচিতি করায়। তারা কিন্তু ধর্মের ভিত্তিতে কাজ করে না, ধর্মের ভিত্তিতে তারা কর্ম করে না, তারা অধর্মের মাধ্যম দিয়ে নিজের পরিচিতি করায়। সেটা কিন্তু ভালো মানুষ হিসেবে কেউ তাদেরকে বলে না। আশা করছি ভাই তুমি তোমার দুটো প্রশ্নেরই উত্তর পেয়েছো। যদি আপনাদের মধ্যেও এই ধরনের কিছু কোয়েশ্চেন থাকে অবশ্যই করবেন। ভালো থাকবেন সবাই।